গাড়ির মধ্যে আমি বসে রয়েছি, আপনারা জানেন আমি এক অদ্ভুত গাড়ির মধ্যে বসা ভাই। এই গাড়ির ফিচার্স টিচার্স দেখা আমি শেষ, মানে আমার মাথার কাজ করে না। মানে আমার সামনে যা ঘটতেছে দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা এসে পড়তেছে আমার দিকে, ওটা চলে যেতেছে দূরে। মানে আজকে ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ দামে আপনাদেরকে দিব রেঞ্জ রোভার ভোগ বড়টা ভাই। এটার এ টু জেড সবকিছু অটো, একটা পার্টস নাই যেটা অটো না, সবকিছু আপনার অটো পাবেন। পুরো লাইফটা দেখেন, আশা করতেছি আজকে আপনাদের ধারণা বদলে যাবে যে একটা গাড়ির মধ্যে কি কি থাকতে পারে। ফুল একটা রোবোটিক গাড়ি, মানে আমি যেদিকেই তাকাইতেছি ওদিকেই ফাংশন। মানে এটা চালাইতে গেলে আমার মনে হয় বিমানের থেকেও বেশি জ্ঞান রাখতে হবে। যাই হোক ভাই, পুরো লাইভটা দেখবেন। আমি চাই এই লাইভটা সবাই সর্বোচ্চ শেয়ার দিবেন, আমার ভালোবাসার ভাইরা সর্বোচ্চ শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, ভাইরাল করে দিবেন এই গাড়িটারে, যেন কিনতে না পারুক, মানুষ যেন দেখতে পারে যে একটা গাড়ির মধ্যে কি থাকতে পারে। এই গাড়িটা হচ্ছে রেঞ্জ রোভার ভোগ, কি যেন ভাই, লং হুইল বেজ। এত সুন্দর একটা গাড়ি। আমি বাইরে আছি ভাই, একটা একটা করে সব ফিচার দেখাবো, পুরো লাইভটা দেখবেন, কোথাও যাবেন না। এবং আশা করতেছি আজকে আপনার ধারণাটা বদলে যাবে গাড়ির সম্বন্ধে। এদিকে দেখেন, এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার কত মডেল ভাইয়া?
টোয়েন্টি নাইনটিন নাইনটিন
টোয়েন্টি মানে উনিশ, দুই হাজার উনিশ মডেলের একটা গাড়ি। জাস্ট একটু দেখেন রেঞ্জ রোভার কি বানাইছে এটা ভাই, মানে এ টু জেড সবকিছু আপনার কন্ট্রোল করা যায়। এই মাথার হেডরেস্টটা থেকে শুরু করে মানে যা যা দেখতেছেন এখানে সব কিন্তু অটো। এবং আমার মনে হয় আপনারা এই গাড়িটা আমার লাইভে এই প্রথম দেখতেছেন, কারণ এর আগে আমি এই গাড়ি লাইভ করি নাই। সো আপনাদেরকে দেখাবো যে এই গাড়িতে কি কি করা সম্ভব। দরজা লাগাই দিলেই কিন্তু এই যে ফুট স্টেপটা আপনার আস্তে করে ভিতরে চলে যাবে। এই দরজা খুললো কে আবার? বেরোয় যান আপনি, বেরোয় যান স্যার, আপনি বেরোয় যান। দারুণ একটা গাড়ি ভাই, পুরো লাইফটাতে দেখেন কি হয় এই গাড়ির মধ্যে। মানে আপনার ফুট স্টেপ অটো থেকে শুরু করে ভিতরে এটাতে এত এত অ্যাডভান্স ফিচার্স আছে যেটা দেখলে মাথা নষ্ট হয়ে। দেখছেন কই চলে গেল ফুট স্টেপ, এই মাত্র এখানে ছিল। আবার দরজা খুলবেন, অটোমেটিক্যালি এটা ভিতর থেকে চলে আসবে। এবং এই গাড়িটাতে আমি একটা জিনিস দেখলাম যে আপনার মনে হয় না একটা অপশন আছে যেটা আপনার অটো না, সব অটো, সব। কি লাগবে আপনার বলেন? আতিক ভাই গাড়ির ভিতরে বসেন নাকি সামনে যাবো?
আগে আমার লুকস দেখাইতে হবে হাসান ভাই, আগে লুকস দেখাবো, অ্যাড্রেস বলবো, তারপরে আজকে বললাম তো এক যুগে এরকম একটা অফার আসে, এক যুগে বারো বছরে এরকম একটা অফার পাবেন।
সামনে গিয়ে আগে লুকস দেখাবো এক যুগ পরে। ওকে, আমরা আছি ড্রিম কার হাউসে, আর আমার সামনে আছে Range Rover Vogue two thousand nineteen মডেলের লং হুইল বেস গাড়িটি।
Vogue long wheel base nineteen, দশ হাজার কিলো, হ্যাঁ দশ হাজার কিলোমিটার চালানো।
আচ্ছা
আপনারা যারা আমার পেজে এবং হাসান ব্লগের পেজে দেখেছেন, আমরা রেঞ্জ রোভার ইভোকটা আমরা সেল করেছিলাম এইটি সেভেন লাখ টাকায়, এবং এখনো শত কাস্টমার খুঁজে যে ভাই ওই প্রাইসে একটা ইভোক দেওয়া যায় কিনা, কারণ অনেক কম প্রাইসে দিয়েছি এটা।
জি, লো প্রাইসে।
হ্যাঁ, এই গাড়িটা আজকে যেই প্রাইসে দিব ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে যে এইরকম প্রাইসে লাস্ট এক যুগে এরকম কোনো অফার এসেছে কিনা।
আচ্ছা, গাড়িটা একটু সাইড থেকে দেখে, এই গাড়িটার সৌন্দর্যটা হচ্ছে সাইড থেকে। আতিক ভাই একটু এই পাশে যান। আপনারা হয়তো হলিউডের মুভিতে এই গাড়িগুলো বেশি দেখেন, এই লাক্সারি গাড়িটা আপনার মানে সব জায়গায় কিন্তু দেখা যায় না। সো আজকে যদি এই Range Rover Vogue long wheel base গাড়িটা আপনি মিস করেন, আমার মনে হয় সেকেন্ড পিস এই দামে খুঁজে দেওয়া মুশকিল হবে একটু।
আপনারা আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা মার্কেট প্লেসে ঢুকে Range Rover Vogue two thousand nineteen twenty search দিয়ে রাখেন, প্রাইসের আইডিয়া নিয়ে রাখেন।
আচ্ছা, প্রাইসটা কত হতে পারে?
লাইভের শেষে চমক।
আচ্ছা, আপনারা একটু আইডিয়া নেন, আমরা প্রাইসটা বলবো একটু পরে। জাস্ট একটু ভিতরের ডেকোরেশনটা দেখেন। এই গাড়ির ভিতরে বসা অবস্থায় আপনার কাছে মনেই হবে না যে আপনি একটা গাড়ির মধ্যে বসা, একদম মানে এ টু জেড সবকিছু আপনার কন্ট্রোলে থাকবে। কি কন্ট্রোল করবেন বলেন? আপনার সিট থেকে শুরু করে এ টু জেড সবকিছু।
হাসান ভাই, আমরা ড্রাইভিং সিট থেকে শুরু করি।
আমি আচ্ছা যান, আপনি ওই পাশে যান, একটা একটা করে সব দেখাবো ভাইয়া। সবার আগে আমার কাছে সবচেয়ে ফানি যে বিষয়টা লাগছে সেটা হচ্ছে যে এই গাড়িটাকে উঁচা নিচা করা যায়।
হ্যাঁ,
আপনি আমাকে গাড়িটা একটু আগে একটু উঁচা নিচা করে দেখাবেন?
এখনই দেখাচ্ছি।
এক মিনিট।
খুব লো হয়ে আছে না?
আচ্ছা, এখন দেখেন গাড়িটা একদম লো হয়ে গেছে, মানে এই যে চাকা, এই যে দেখেন উঠাই দিতেছে, দেখছেন গাড়ি কিন্তু আপনার উপরের দিকে উঠে গেছে।
খুব লো হয়ে আছে।
এখন আবার যদি নিচে নামাইতে চাই তাহলে দেখবেন যে আপনার অপশন চালু করলেই কিন্তু গাড়িটা আস্তে আস্তে নিচে হয়ে যাবে, মানে ইজিলি কিন্তু আপনি দেখেন নিচে হইতেছে, দেখছেন নিচে হইতেছে, নিচে হইতেছে, নিচে হইতেছে, নিচে হইতেছে, নিচে হইতেছে, একদম নিচা করা যাবে, আবার উঁচা করা যাবে, এখান থেকেও করা যাবে ভাইয়া।
শুধু শুধু তাই নয়, আপনি চাইলে
হ্যাঁ, ব্যাক ডালা অটো, এই পার্টসটা অটো, এটাও অটো, এখানে আপনি চাপ দিবেন এটাও কিন্তু অটোমেটিক্যালি নিচে নামবে। মানে এটার এমন একটা পার্টস নাই যেটা নাকি অটো না।
এটা এটা পিকনিক টেবিল হিসেবে ইউজ করবেন আপনারা।
পিকনিক টেবিল।
হ্যাঁ, এটা পিকনিক টেবিল হিসেবে ইউজ করবেন এবং এই যে এখান থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা ভাই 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 দাঁড়ান, আমি একটু দূরে ক্যামেরাটা ধরি, খেয়াল করেন এটা কিন্তু আপনার উপর দিকে উঠে যাবে।
আমাকে সব উঠে ফেলবো,
হ্যাঁ উঠান না, উঠান। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন আতিক ভাই কই উঠে গেল, দেখছেন দেখছেন দেখছেন, গাড়ি কিন্তু অনেক উপরে উঠে গেছে। এটা আমি জানি না ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা।
উপরে বেড়ে উপরে বেজে যাবে নাকি?
হ্যাঁ উপরে বাজবে না, উঠান না, আরো উঠান না ভাই। এখন খেয়াল করেন এই জায়গাটাতে কত বড় গ্যাপ তৈরি হয়েছে, খেয়াল করছেন? এই দেখেন এখানে চার চার আঙ্গুল, আরো উপরে হবে চার আঙ্গুল, মোট আট আঙ্গুল পরিমাণ আপনার উঁচু হয়েছে। এবার আবার নিচা করেন আতিক ভাই, এটা নিচা করেন। এই দেখেন লো করতে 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 গাড়িটা কিন্তু অনেকখানি নিচা হয়ে যাচ্ছে। সো আপনি এমন এক গাড়িতে চড়বেন যেই গাড়ির এ টু জেড সব আপনার কন্ট্রোলের মধ্যে থাকবে। গাড়ি উঁচা করতে পারবেন, নিচা করতে পারবেন। এইখানে বসে যদি আমি এই সিটগুলাকে কন্ট্রোল করতে চাই, এখান থেকে জাস্ট কিন্তু আপনার সুইচ প্রেস করলেই দেখবেন যে প্রত্যেকটা সিট কিন্তু আপনার অ্যাডজাস্ট করা যায় পিছন থেকেই।
এই যে এটা,
হ্যাঁ ভাইয়া এটা করেন। ওই দেখেন, ওই দেখেন মাথাগুলো নিচে নেমে গেছে, দেখছেন মাথাগুলো নিচে নেমে গেছে ভাই। ওই যে দেখেন আবার আরেকটা উঠতেছে, একটা উঠতেছে, একটা নামতেছে, একটা যাইতেছে, একটা আসতেছে। মানে এইটার মধ্যে ভাই আমি ফিচার দেখে সত্যি অবাক হয়ে গেছি যে কি নিয়ে আসছে আতিক ভাই। এবং আজকে ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ দামে আপনাদেরকে দেওয়া হবে এই Range Rover Vogue long wheel base গাড়িটা। আসেন এবার, এবার সামনে যাই ভাইয়া, আসেন। বাড়ি আমার কাছে গাড়িটা দেখা যেটা মনে হয়েছে, এই গাড়ি কিন্তু আপনার আমার মনে হয় এক যুগ পরে আমি একটা দেখাইতে পারবো। এগুলা সচরাচর কিন্তু আমার সামনে আসে না। সো যাই হোক, গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার উনিশ। এসির বাতাস বের হইতেছে নাকি এখান দিয়ে বরফ বের হইতেছে আমি বুঝতেছি না। আতিক ভাই কোন দিকে যাবো বলেন?
জি
কোন পাশে দাঁড়াবো বলেন, কোন দিক থেকে শুরু করবেন? এটা হচ্ছে রেঞ্জ রোভার ভোগ বড়টা আর কি, লার্জ যেটা। এবং এই দেখেন কে লড়াইতেছে কিছু বুঝতেছি না, সিট খালি একটা এদিকে আসতেছে একটা ওদিকে যাইতেছে।
আপনি ওই সিটে বসেন।
আচ্ছা তাহলে আমি ওই পাশ থেকে যাই, আপনি এই পাশ থেকে দেখান।
আচ্ছা, এখান এখান থেকে ফিচার্সগুলা জাস্ট পার্ট বাই পার্ট দেখাইতে হবে হাসান ভাই।
হ্যাঁ,
এই যে এখানে ফুল কন্ট্রোল করতে পারবেন, সিট মেমোরি আছে one two three, seat messenger আছে এবং
সিট মেসেঞ্জার মানে কি সিটে মেসেজ করে দিব?
হ্যাঁ সিট মেসেঞ্জার, সিট কন্ট্রোলার দুটোই আছে। এবং এখানে মেরিডিয়ানের সাউন্ড সিস্টেম, আর এখানে হচ্ছে গিয়ে আপনারা এই গ্লাসগুলো কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, এখানেও একটা ছোট স্পিকার আছে কিন্তু।
মেইন আকর্ষণ হচ্ছে গিয়ে ছোট স্পিকার, ওই পাশে বসেন।
আচ্ছা আমি যাইতেছি, আপনি ওঠেন। যারা রেঞ্জ রোভার ভোগ কিনবেন আজকে অনেক বড় ডিসকাউন্ট, অনেক বড় অফার, অনেক বড় ছাড়ে এই গাড়িটা পাবেন। এটা কিন্তু ভোগ বড়টা, ঠিক আছে? সো দুই হাজার উনিশ মডেলের গাড়িতে আমি আছি এবং মানে দরজা খুলবে, আপনি পাড়া দিয়ে উপরে উঠে যাবেন, দরজা লাগাইবেন, আবার ফুট স্টেপ ভিতরে চলে যাবে। এখান থেকে দেখেন গাড়িটা কেমন লাগে আতিক ভাই।
এখান থেকে কন্ট্রোল আমি কোথা থেকে কোথায় শেষ করবো আমি জানি না। দুইটা নেভিগেশন পাচ্ছেন, হ্যাঁ এটাও ফুল টাচ, এটাও ফুল টাচ,
আচ্ছা, দুইটাই টাচ, এবং শুধু টাচ না ভাই, এগুলা এত স্মুথ।
দুইটাই টাচ। এখন সেই লেভেলের টাচ।
হ্যাঁ
এখানে আপনারা সিট কন্ট্রোলার পাচ্ছেন, এটা হচ্ছে হাসান ভাইয়ের সিট, রাইট?
হুম, গরম করেন না।
না মেসেজ দিচ্ছি
ও আহ আরাম ভাই, এটা একটু এটা একটু রাখেন কিছুক্ষণ। হ্যাঁ আমি আমি একটু মেসেজ নেই। ব্যাপারটা হইতেছে যে আপনি মেসেজ চেয়ার তো অনেকে দেখছেন, তো এটা ভাই একটু কেমন যেন কাত হয়ে আছে, এটা একটু পিছনের দিকে কেমন নিব এটা?
একটু এখান থেকে, এই যে পরেরটা, হ্যাঁ এটা এটা একটু এদিকে দেন, রাইট।
আচ্ছা হ্যাঁ, এখন পিছনের দিকে যাইতেছে। মানে আগে শুধু সিট পাওয়ার সিট পাওয়ার শুনতাম, এখন দেখেন মানে সিট এটা এটা
এবং উপরেরটা একটু ইয়ে করেন, এটা না, এই যে এইটা, এই এইটা এটা, হ্যাঁ এটা একটু এদিকে দেন,
এটা আহ মানে সিট শুধু পাওয়ার না ভাই, সিটের ভিতরে আছে মেসেঞ্জার। সিট মেসেঞ্জারটা চালু করে দেন।
চালু করছি,
মেসেজ করা করা স্টার্ট হয় না এখনো ভাইয়া।
এই যে এখন দিয়েছি।
হ্যাঁ ভাই বিশ্বাস করবেন, এই গাড়িটা কেউ কিনতে না হইলেও আপনি আইসা শুধু একটু এই যে এখানে একটু বসে একটু মেসেঞ্জারটা চালু করবেন ভাই, মানে সারাদিনের যত ক্লান্তি আছে আপনার পিছন দিক থেকে কে যেন এরকম করে হাত দিয়ে মেসেজ করে দিতেছে। এটা আপনার ফিল করতে হবে, এটা এইভাবে বোঝানো যাবে না। আপনি যখন গাড়িটা কিনতে আসবেন বা গাড়িটাতে এসে বসবেন তখন মেসেঞ্জারটা চালু করে দিবেন ভাই। আর আর কোনো স্টাইলে মেসেজ করে না, একই স্টাইল?
হ্যাঁ এখানে স্টাইল আপনার অপশন আছে অনেক।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু এই যে এদিকে দেখেন pulse pulse duo combination hot stone, মানে চারটা ভাবে মনে হয় আপনার মেসেজ করবে।
এই যে
এদিকে ধরেন আতিক ভাই, এখন কিন্তু এইভাবে এইভাবে চাপতেছে পিকটার মধ্যে, কে জানে এইভাবে এইভাবে।
এখন হটস্টোন দিলাম।
আপনি যখন লং এ যাবেন ড্রাইভে, চার ঘন্টা পাঁচ ঘন্টার জার্নিতে যাবেন, তখন আপনি কিন্তু গাড়িতে বসে রয়েছেন, কিন্তু আপনার পিঠটাকে কে যেন মেসেজ করে দিচ্ছে। কি যে আরাম আর কি যে শান্তি, ভালো লাগতেছে ভাই।
এখন গরমে কি ঠান্ডা পানি খেতে মন চায়?
একটু গরম বাড়িতেছে ভাই, মানে এমনি গরম লাগতেছে।
হ্যাঁ এটা তো হটস্টোন দিলাম তো ভাইয়া, এই যে এই যে হটস্টোন, এই যে আপনার কুলটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এখন একটু তাপ বাড়িতেছে। আচ্ছা, এখন আবার একটু ঠান্ডা হবে।
এখন আপনার যদি ঠান্ডা পানি খেতে মন চায়, আপনি এখানে ফ্রিজ অপশন আছে।
হুম, ওইখানে ফ্রিজও আছে।
ইয়েস, এই হচ্ছে ফ্রিজ, এই যে ফ্রিজ অন, এটার ভিতরে আপনি রাখতে পারবেন
আচ্ছা, ওকে, হ্যাঁ, এটার ভিতরে আপনার, ও ভিতরে আপনার ফ্রিজ আছে দেখেন। এখানে আপনি চাইলে কিন্তু চার পাঁচটা মানে ইয়া রাখতে পারবেন, বোতল রাখতে পারবেন, ছোট ছোট মিনি সাইজের।
কোক।
সো আপনার সিট মেসেঞ্জার গেল, সিট হিট, সিট কুল, সবকিছুই পাইলাম। এরপরে মানে আসলে আমরা হয়তো কিছু ফিচার্স আপনাদেরকে দেখাইতে পারবো, আর আমরা লাইভের শেষের দিকে দামটা বলে দিব ইনশাল্লাহ। তাইলে আপনার দুইটা সিটই কিন্তু হিটার আছে, মেসেঞ্জার আছে, কুলার আছে, এন্ড এখানে আসলে আরো অনেক ফিচার্স আছে।
রাইট, অনেক ফিচার আছে। ভেহিকেল সেটিং থেকে ধরে এখানে আপনার one two three four five six seven eight,
কয়টা মুড, আটটা মুডে গাড়ি চালানো যাবে, ইকো মোডে চালানো যাবে।
আটটা মোডে গাড়ি চালাতে পারবেন। আমরা নর্মাল নর্মালি ইকোতে রাখি,
হ্যাঁ,
আমরা নর্মালি ইকোতে রাখি। ও এখন অটো মোডে আছে, তো আমরা অটো মোড আগে ক্যান্সেল করতে হবে।
আচ্ছা
যে এখান থেকে এখান থেকে আমরা অটো মোড ক্যান্সেল করে দিব।
আচ্ছা আচ্ছা
এখন আপনি চাইলে যে কোনো মোডে টাচ করতে পারবেন।
আচ্ছা, ইকোতেও করতে পারবেন চাইলে, হ্যাঁ, যে কোনো মুডে আপনি গাড়িটা চালাইতে পারবেন।
এবং আপনারা হাই লোটা চাইলে,
ভাই আরেকটা ব্যাপার বলতে ভুলে গেছি, এই গাড়িটা তো বোধহয় চার্জেও চলবে।
ইয়েস প্লাগ ইন হাইব্রিড, আমরা প্লাগ ইন হাইব্রিডটা একটু বের করি।
একবার চার্জ দিলে এটা কত কিলো চলবে?
আমি ওই দিন দেখেছিলাম ফর্টি ওয়ান,
মানে একচল্লিশ,
একচল্লিশ কিলোমিটার দেখাচ্ছে আর কি,
মানে একচল্লিশ কিলোমিটার চলবে তেল ছাড়া, শুধু চার্জে।
একচল্লিশ কিলোমিটার শুধু চার্জে, সিক্স আওয়ার্সের চার্জ দেওয়া লাগবে।
আচ্ছা
এবং আপনি এখান থেকে চাইলে হাইলো লক করতে পারবেন, আবার এটাকে আপনি চাইলে হাইলো করতে পারবেন আবার।
আচ্ছা,
হ্যাঁ, দুইটা অপশনই দেওয়া আছে এখানে।
ওকে।
একটা
অনেক সময় আইল্যান্ডে গাড়ি আটকায় যায় উঁচা নিচু জায়গাতে, সেক্ষেত্রে গাড়িটাকে উঁচা করে আপনি,
এটা কি লেভেলের মানে হাই করা যায় চিন্তারও বাইরে।
অনেক উঁচা হয়, অনেক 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 উঁচা হয়।
এবং এটা ড্যাশবোর্ডটা খোলার অপশনটা খুব কিউট।
হুম,
এই যে এখান থেকে আপনারা ড্যাশবোর্ডের উপরের পার্টটা লক আনলক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও এখানে এখানে বোধহয় পেপারস আছে না, স্মার্ট কার্ড আছে, হ্যাঁ, ট্যাক্স টোকেন ফিটনেস এখানেই আছে।
হ্যাঁ, এখানে পেপার টেপার্সগুলো দেওয়া।
এবং এটা,
আর এইটা চাপ দিলে এই যে
ও এটা আবার নিচেরটা, এই খুঁতি কি এর?
এটা হচ্ছে গিয়ে বিএমডব্লিউ গিফট,
হ্যাঁ, বিএমডব্লিউর গিফট রেঞ্জ রোভারের মধ্যে।
গিফট সরি হ্যাঁ রেঞ্জ রোভারের গিফট।
আচ্ছা, ও ভিতরে কি আপনার হেডফোন, Bluetooth?
হ্যাঁ, দুইটা original original Bluetooth headphone.
আচ্ছা আচ্ছা, দেখি দেখি, এটা আপনার খুব ভালো সাউন্ড সিস্টেম হবে। রেঞ্জ রোভারের আপনার অরিজিনাল, এই যে দুইটা ব্যাগের মধ্যে দুইটা আপনার ইয়া দেওয়া আছে, হেডফোন দেওয়া আছে, এগুলো গাড়ির সাথে আছে। আপনার যারা গাড়িটা কিনবেন তারাই পাবেন।
Live দেখে বুঝে নিয়েন আর কি যেগুলা গাড়ির সাথে ছিল।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, সো এটা হচ্ছে কি আপনার একটা ফিচার্স।
ওকে।
আর
ভাইয়া সিসি কত গাড়িটার?
দুই হাজার সিসি, দুই হাজার সিসি, দুই হাজার সিসি এবং প্লাগ ইন হাইব্রিড, আপনি চার্জও চালাতে পারবেন, চার্জ ছাড়াও চালাতে পারবেন।
দুই হাজার সিসির গাড়ি। ওকে, আচ্ছা,
এবং আপনার ওইখানেও সিট মেমোরি আছে।
এখানেও সিট মেমোরি আছে, ওয়ান টু থ্রি ফোর।
এখন আপনি দেখেন খেয়াল করে হাসান ভাই, ওই যে বাতিটা জ্বলে আছে এটা কিন্তু আপনার সিট মেসেঞ্জার অপশন, আপনি চাইলে এটা বন্ধ করে দিতে পারবেন।
হ্যাঁ, মেসেজ মেসেজ যে করতেছে সেটা কিন্তু এখান থেকে দেখা যাইতেছে। হ্যাঁ, না না না, এটা বন্ধ করার দরকার নেই, এটা চলতে থাকুক,
আপনি এখানে বন্ধ করে দেন, মানে আপনি এখানে ছাড়া ওইখান থেকেও কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করা যাবে। মানে আমিও কন্ট্রোল করতে পারবো, চাইলে আপনিও কন্ট্রোল করতে পারবেন।
এবং এখানে কিন্তু
কিসের ব্যাগ এটা দেখি ভাইয়া, গ্লাস নামাই করতে দেখি, ব্যাগটা দাও দেখি, এটার মধ্যে কি ভাই?
এটার ভিতরে ইয়া
এই ব্যাগের মধ্যেও রেঞ্জ রোভার লেখা, দেখি এদিকে দাও, আমার হাতে দাও।
ওকে, এই দেখেন এই ব্যাগের মধ্যেও আপনার ল্যান্ড রোভার লেখা আছে। এটা এই গাড়ির সাথেই ওমা গোমা বিশাল বড় এক ব্যাগ। এটার মধ্যে কি আপনার চার্জার, মোবাইলের মোবাইলের চার্জার পকেটে করে নিতে পারবেন, কিন্তু এই গাড়ির চার্জার নিতে হলে ব্যাগই লাগবে।
এটা চার্জার,
এই দেখেন ভিতরে আপনার চার্জার দেওয়া আছে, খুবই হেভি, এবং এইটা দিয়েই কিন্তু আপনার মূলত এই গাড়িটাকে আপনি চার্জ করতে পারবেন।
আমরা চার্জও দেখাই দিব।
হ্যাঁ, এটা কেমনে চার্জ করে সেটাও আমরা দেখাই দিব ইনশাল্লাহ। তো ব্যাগটা বাইর করেন। তো
আর এখানে আপনারা হেডসআপ ডিসপ্লে পাচ্ছেন।
হেডসআপ ডিসপ্লে আছে না?
তো রেঞ্জ রোভার মানে ফুল অফ ফিচার্স, কোনো কিছু অপশন কম থাকবে না। ওই যে দেখা যাচ্ছে হেডসআপ ডিসপ্লে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এই যে দেখা।
আচ্ছা, হেডসআপটা কিন্তু হ্যাঁ জুম দেন, আরেকটু জুম দেন। হ্যাঁ, এই যে পুলিশ ভাইয়ের সামনে, এই যে এখান থেকে কিন্তু হেডসআপ ডিসপ্লে, ড্রাইভিং সিটে বসে আপনি এই এই ডিসপ্লেটা দেখতে পারবেন। ওকে,
এবং রেঞ্জ রোভার ভোগের যেটা প্রিমিয়াম কোয়ালিটির, ওইটার সোয়েট লেদার সিলিং হয়, আপনি দেখেন ব্ল্যাক সোয়েট লেদার সিলিং।
উপরে উপরে। আচ্ছা, সুইট লেদার বলতে এটা আসলে একটু মানে খুবই আরাম, কি বলতাম আসলে একটা প্রিমিয়াম গাড়ির মানে যে জায়গায় হাত দেই সেখানেই আপনার প্রিমিয়াম একটা ভাব।
এই যে কার্টেনটা এইভাবে বন্ধ হয়ে যাবে এবং সেই সাথে আপনি সানরুফটাও কিন্তু ওপেন করতে পারবেন।
ওই যে দেখেন কার্টেন চলে আসতেছে।
It's not a প্যানারোমিক.
আচ্ছা, উপরেরটা খুলবে, একটা পার্ট খুলবে।
এই যে খুলে দিলাম।
ওকে, ড্রিম কার হাউসে আসলে এই গাড়িটা দেখতে পারবেন, কিনতেও পারবেন। তবে আজকে আমরা ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ রেট দিব।
সর্বকালের সেরা দামে দিব। এবং এই গাড়ি যারা মিস করবেন তারা কোটি টাকার আফসোসে ভুগবেন, কোটি টাকার।
আচ্ছা, ওকে,
আর সাউন্ড সিস্টেম দেখছেন, স্পিকার কোথায়?
এখানে একটা, এখানে একটা, এই যে এখানে আছে।
এখানে স্পিকার দিয়েছে, এখানে স্পিকার দিয়েছে।
ভাইয়া তাহলে এবার একটু এখান থেকে নামি।
হ্যাঁ, এবার পিছনের সিটের মেইন
এখানে অনেক কন্ট্রোল আছে ভাই, আমরা সব দেখাইতে পারবো না হয়তো লাইভে। এই যে এখানে অনেক কন্ট্রোল আছে, মানে স্টিয়ারিং এর মধ্যেই কিন্তু আপনার দুনিয়ার সব কন্ট্রোলার দিয়ে রাখছে। ডানে বামে আমি যে বললাম একটা বিমান চালানো মনে হয় এটা থেকে ইজি হবে, মানে এত এত কন্ট্রোল দেওয়া গাড়ির মধ্যে।
জি
তবে মানে লাক্সারি বলতে যেটা বোঝায় এই গাড়িতে সবই পাবেন। ড্যাশবোর্ডের এই জায়গাটা পুরোটাই কিন্তু আপনার লেদারের, এবং এখানেও একটা বিগ সাইজের উফার দেওয়া আছে।
স্পিকার দেওয়া আছে।
হ্যাঁ, এবার চলেন নামেন।
এখন আমরা একটু পিছনে যাব।
আমি কোন জায়গায় ধরে টান দিয়া খুলবো আমি আসলে খুব টেনশনে আছি।
এই যে হ্যাঁ,
এই যে পাইছি। ওকে, সো এই হচ্ছে আপনার এটা নামার সিস্টেম। আর এই যে দেখেন আমি কিন্তু এখন এই যে ফুট স্টেপে পাড়া দিয়ে নামলাম। আবার আমি যখন এখানে নামে যাব, আমি কিন্তু এই দরজা লাগাইলেই কিন্তু আপনার এই যে ফুট স্টেপ কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ভিতরে চলে যাবে, এবং খুবই স্টাইলিশ। আপনি দেখেন এই জিনিসটা যে ভিতরে যায়, দেখছেন একদম গাড়ির সাথে কিন্তু পুরো মিলে গেছে, দেখাই যায় না। এবার আসেন এই পাশে, হ্যাঁ
ওই পাশে ওই আরেকটা জিনিস এখানে কিন্তু হাসান ভাই, these are all soft lock I think.
ছেড়ে দিলে অটোমেটিক্যালি লক হবে।
হ্যাঁ, সবগুলো সফট লক। আপনি ওই পাশে বসেন।
এবং এখানে এই প্যাডগুলো, এগুলো কিন্তু ভাইয়া মানে উডেন না, খুবই কোয়ালিটি ফুল উডেন, মানে একটা কোয়ালিটি গাড়িতে যা যা থাকার দরকার এটার মধ্যে সব পাবেন, সব নাই বলতে কোনো শব্দ নাই।
হ্যাঁ, এগুলো উডেন।
আর এই যে স্ক্রিনটা, এটা কিন্তু আপনার ফুল টাচ না ভাই?
জি,
এটা কিন্তু ফুল টাচ, এটার মধ্যে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন, নিজে নিজে দেখতে পারবেন, নেভিগেশন, মাল্টিমিডিয়া যা যা লাগে সব। ওকে, ঠিক আছে ভাইয়া, আমি ওই পাশ দিয়ে যাই। আর এই গাড়িটার দাম আমরা একটু পরে জানাই দিব, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন প্লিজ। এত সুন্দর একটা গাড়ি দেখাইতেছি, একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। জাতিক ভাই।
এটার ফার্স্ট ফিচার্সটা হচ্ছে গিয়ে এখানের সিট থেকে যে আপনার এই সিটের যে কন্ট্রোলটা, এই সিট থেকে এইটার যে কন্ট্রোলটা, এটা হচ্ছে মেইন আকর্ষণ।
আচ্ছা,
তুমি ড্রাইভিং সিটে বসো,
হুম,
এখন আমি এখান থেকে যদি এই এফ ওয়ান বাটনটা, এফ বাটনটা চাপ দেই, ফুল যে কন্ট্রোলটা পাচ্ছে, তখন এই সিটের কাজ না করে এই সিটের কাজ করবে।
ও মানে হচ্ছে সামনের ফ্রন্ট সিটের
আমি এটা বন্ধ করে দিলে এখন যা ফাংশন করবে সব এই সিটের করতেছে। দেখেন আমি যেটা বসেছি, এখন আমাকে এই সিটের কন্ট্রোলও নিতে হবে।
আপনি যেটাতে বসছেন। আচ্ছা আচ্ছা,
ড্রাইভারকে তো বলতে পারবো না যে রেঞ্জ রোভার ওইখান থেকে উঠে এসে এই সিটটাকে সামনে নিতে।
কন্ট্রোল করেন। হ্যাঁ,
সো আমি এখানে এফ ওয়ান কন্ট্রোল যখন করব তখন দেখেন এই সিটের কন্ট্রোল চলে গেছে ওই সিটের কাছে, এবং এটার সর্বোচ্চ লেভেলের ইউটিলাইজেশন আমি করতে পারবো
মানে যতটুকু খুশি আপনার সামনে দিয়ে দিতে পারবেন,
যতটুকু যতটুকু খুশি। এবং শুধু তাই নয় হাসান ভাই, আমার আপনার সাইডের আপনার পাশের যদি দরজাটা লাগান, এখন আমি এই পাশে একা বসে আছি, আমার ওই পাশ থেকে কেউ কল দিতেছে, আমি ওইখানে কিভাবে রেসপন্স করব?
মানে ওই পাশ থেকে করা যাবে। ও মানে এই পাশের কার্টেন আপনি ওই পাশ থেকেই নামাই দিলেন, মানে মানে এই এই এখানে চাপ দেওয়া লাগলো না, আপনার ওইখান থেকেই চাপ দিলে।
রাইট, not only আপনিও চাইলে পারবেন। হ্যাঁ, আপনি আপনি এবার এটা চাপ দেন, এই যে এটা চাপ দেন, এবার আপনিও চাইলে আমার সাইডে কন্ট্রোল করতে করেন।
কোনটা? এটা এটা ও আচ্ছা আচ্ছা, তাহলে আমিও চাইলে এখান থেকে ওইটার আপনার ওই যে কার্টেন নামাইতে পারবো।
ইয়েস, শুধু তাই নয়, আপনি দুটো একসাথে নামাতে পারবেন, আবার চাইলে সিঙ্গেল ইউনিট কন্ট্রোল করতে পারবেন।
চমৎকার। মানে
যেমন আমি এখন সিঙ্গেল ইউনিট কন্ট্রোল করছি, শুধু আপনারটা।
আচ্ছা আচ্ছা
হাই,
ওকে,
সো এটা না, এখান থেকে আপনি লাইট কন্ট্রোল করতে পারবেন, এখান থেকে আপনি প্যানোরামিক কন্ট্রোল করতে পারবেন, এবং সেটা আপনার সিট থেকে একই অপশন।
মানে যে কোনো সিটে বসেই আপনার পুরো গাড়ির পুরো গাড়িটারই কন্ট্রোল করা যাবে,
পুরো গাড়িটাকে। এবং এখানে আর্মরেস্ট আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
এখান থেকে চাপ দিলেই হবে।
হ্যাঁ, এখান থেকে আর্মরেস্ট, আর্ম,
গাড়ির পিছনে বসে করা যাবে, ড্রাইভিং সিটে বসে করা যাবে, মানে আপনি যে কোনো সিটে বসেই এই গাড়ির সবকিছু কন্ট্রোল করতে পারবেন। ভাইয়া
এবং দেখেন আমি সিটটাকে কই নিছি।
অনেক দূরে চলে গেছে, অনেক দূরে।
সো এখন যদি আমি <laughs> এখন এটাকে আমি সিঙ্গেল কন্ট্রোলে যদি নিয়ে এসে এই সিটটাকে যদি আমি মেসেঞ্জার সিট বানিয়ে ফেলি, তখন ধরেন এটা ফুল, এবং এই যে এখানে হচ্ছে গিয়ে মেসেঞ্জার অপশন, আমার মেসেজ শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আপনারটা দেন, এই যে আপনারটা মেসেজ অপশন, ইয়েস হয়েছে,
মেসেজ শুরু হয়ে গেছে। ওই এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এবার আপনি যতক্ষণ খুশি কইতে থাকেন, আমার কোনো সমস্যা নাই, আরাম।
আহ
আমার সিটের পিছন থেকে কে যেন মেসেজ করে দিচ্ছে।
চলতেছে না
জি, একজন দাম বলতেছে দুই কোটি নব্বই লাখ। কি ব্যাপার কি? এই গাড়িটার মার্কেট ভ্যালু কত আছে ভাইয়া?
ভাইয়া? মার্কেট ভ্যালু আছে সাত কোটি টাকা হচ্ছে আপনার plug in hybrid টোয়েন্টি টোয়েন্টি ফোর, আর সাড়ে সাত কোটি টাকা হচ্ছে মাইল্ড হাইব্রিড।
আচ্ছা,
আপনারা কাইন্ডলি গুলশান বনানীর যে কোনো রেঞ্জ রোভারের শপে আপনারা যাচাই করে নেবেন। এখন এই বাজার যাদের নেই তারা তারা কি করবে?
হুম, তারা আতিক ভাইয়ের লাইভ দেখবে, হাসান ভাইয়ের লাইভ দেখবে।
তারা আতিক ভাই লাইভ দেখবে এবং বছরে একটা সুযোগ দিব, এই সুযোগে রেঞ্জ রোভারের ওনার হয়ে যাবে। না, এটা তো আর্মরেস্ট, তার সাথে আপনি এই যে এখান থেকে কন্ট্রোল করবেন,
আচ্ছা, এটাতে কি কি আছে ভাইয়া? ও এখানে কিন্তু আপনার অনেক কিছু রাখার জন্য আপনার হিডেন স্পেস।
হিডেন স্পেস, মোবাইল টোবাইল, স্বর্ণ গয়না সবকিছু রাখলেন, এবং এখান থেকে কন্ট্রোল করলেন
আচ্ছা, ওমা, এটা আবার বাইরে আছে ভিতর থেকে, এটা আবার বাইরে কই যেতেছে?
জাদুর বাক্স।
চিন্তা করেন ভাই, এখানে আবার একটা গোপন গোপন মনে কিছু আছে।
আচ্ছা, ও যেটা ভাবছিলাম, এই তো বাইরে হইছে আপনার কাপ হোল্ডার, ঠিক আছে?
এখানে আপনারা হ্যাঁ হ্যাঁ
এতক্ষণে গরিবের এলিয়ন প্রিমিয়র কাপ হোল্ডার বাইরে হইছে আতিক ভাই। সো এইটা কিন্তু আপনি দেখেন এত এত কন্ট্রোল, এই গাড়ি কিনলে মানে এটা শুধু ইউজ শেখার জন্য, ব্যবহার করার জন্য ক্লাস করতে হবে।
সেটাই। শোনেন আমি বলি, বিএমডাব্লিউ বলেন, মার্সিডিজ বলেন, যাই বলেন, রেঞ্জ রোভারের ফিচার দিয়ে ওর্থ ইট হয়ে যায়। পেমেন্টটা করলে ওর্থ ইট হয়ে যায়। এই যে এখান থেকে এই যে কন্ট্রোল করে দিলাম, চলে গেল। মাল্টিমিডিয়া কন্ট্রোল পাচ্ছেন। ও এই যে আমি যে কার্টেনটা বন্ধ করছিলাম, এই যে এখান থেকে কার্টেনটা এই যে এখন আবার অন করে দিলাম। সেই ফুল ফাংশনটা আপনার সিট থেকে করা যাবে। আর এখানে হচ্ছে এসি ভেন্ট, হ্যাঁ এখান থেকে আমি চাইলে এসি কন্ট্রোল করতে পারবো। এই যে সিক্সটিন, সেভেন্টিন, এইটিন, এগুলো কিন্তু full touch and full functional.
হুম, এবং এখানেও মনে হয় একটা ইয়ে আছে ভাইয়া,
হ্যাঁ সো হ্যাঁ এখানে একটা ছোট স্পেস আছে, এই যে এই দুইটা রিমোট,
মা গো, এখানে আবার রিমোট আছে। ও এটা হলো আপনার মনিটরের কাজ করার জন্য।
হ্যাঁ দুইটা মনিটরে কাজ করার জন্য, ব্যাটারি নেই।
ব্যাটারি নাই মনে হয়, ব্যাটারি নাই। আচ্ছা, এন্ড এখানেও একটা মার্সিডিজ, এটা মনে হয় ম্যানুয়াল মেবি,
আর এখানে হচ্ছে এটা ম্যানুয়াল এবং ওই যে বিএমডব্লিউ রেঞ্জ রোভারের সুড়ঙ্গ। আমি কেন বারবার বিএমডব্লিউ বলতেছি বলেন তো?
বুঝতেছি না, আপনার মধ্যে বিএমডব্লিউ আসতেছে।
আমার নেক্সট লাইভ হচ্ছে বিএমডব্লিউ।
আচ্ছা, এজন্যই। ওকে, তাহলে এখানেও কিন্তু আপনি একটা কাগজ ফাগজ রাখবেন। এই দেখেন না, মানে ডানে বামে যেদিকে হাত দিব সেদিকে কিন্তু আপনার এটা অনেক অপশন পেয়ে যাবেন।
আমার কাছে সবচেয়ে ভালো লাগে হাসান ভাই এই যে এই ফিচার্সটা, যে এইটা হচ্ছে রেঞ্জ রোভারের আসল ফিল নেওয়ার জন্য, যে আপনি যতই জার্নি করেন না কেন আপনাকে যদি এই স্পেসটা দেওয়া হয়, দেখেন আমি ফাইভ ফিট ইলেভেন, আমার পা লাগে না।
মানে জি ভালো লাগে না, অনেক দূরে সিটটা কিন্তু আপনার দেখেন কি অসহায়ের মতো সামনে গিয়া মাথা নিচা করে বসে রয়েছে। ভাই এবার সিটটারে পিছনে আনেন, পিছনে আনেন, বেটার কষ্ট হইতেছে, দেন না মাথা কেমন নিচা করে বসে রয়েছে সিটটা। নেন এটার একটু পিছনে আইনা দেন, হ্যাঁ দিয়ে দেন, পিছনে দিয়ে দেন। এই যে চলে আসতেছে পিছনে। মাথাটা একটু উপরের দিকে উঠান না, মাথাটা কেমন নিচা করে বসে রয়েছে। এই যে মাথা উপরের দিকে উঠতে, ওটক ওটক, দারুন ভাই, দারুন দারুন। সত্যি আজকে যে জিনিস দেখাইলেন আতিক ভাই, শুধু তাই না, এই মনিটরটা কিন্তু আপনার সিটটা অ্যাডজাস্ট হওয়ার পরে নিজে নিজে আবার অ্যাডজাস্ট হয়ে যায়।
এই যে এখন আমি সিটটা নামাবো, মনিটর অটো অ্যাডজাস্ট, আমার ভিশনের সাথে অ্যাডজাস্ট হবে, আমি যে ভিশনে দেখতে কমফোর্টেবল ও ওই ভিশনেই অ্যাডজাস্ট হবে।
হ্যাঁ, সিটটা নামানোর পরে দেখেন মনিটরটা অটোমেটিক্যালি কিন্তু আপনার অ্যাডজাস্ট হয়ে যেতেছে। হুম, ওকে আতিক ভাই এবার একটু নামি।
এবং শুধু তাই নয়, এই যে এখান থেকে দেখেন আমি রিডিং লাইটটা অন করলাম, এই যে আমার এখন পড়া শেষ। তিনটা ভার্সনে আমি করতে পারবো, লাইট, ডিপ, মিডিয়াম। এই যে এখন
জি, অসম্ভব সুন্দর একটা গাড়ি দেখলাম, আপনাদের কেমন লাগলো এই গাড়িটা একটু বলবেন।
কন্ট্রোল করতে,
সো আমরা প্রাইসটা এখনই ডিক্লেয়ার করে দিব। যারা এই লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, আশা করি আপনাদের গাড়িটা ভালো লাগছে, এবং আমার কাছে তো ভালো লাগছেই। আমি শুধু মানে স্বপ্নই মানে দেখাই না, পূরণও করি।
এবং এটা হিডেন চার্জারটা দেখাবো।
অল্প টাকার মধ্যে কিন্তু আপনাদেরকে আমরা একটা Range Rover Vogue long base wheel গাড়ি দেখাই দিলাম। গাড়িটা কেমন সবাই দেখেন, সতেরো হাজার ছয়শো এগারো কিলোমিটার, এগুলো কিন্তু আপনার মাইলেজ টেম্পারিং করা যায় না। সতেরো হাজার কিলোমিটার চলছে গাড়িটা। সো লুক লাইক একদম নিউ। এটার ভিতরে আপনার Tiptronic gear, pedal shifting option. আরে বাবা, এটা তো একটা ছোট্ট ফিচার। যে সমস্ত ফিচার দেখাইলাম ওইটার কাছে আপনার এই প্যাডেল শিফটার, টিপট্রনিক গিয়ার কিছুই না, ঠিক আছে? ফুট স্টেপ পেজে চলে গেছে ভিতরে। সো ভাইয়া এবার একটু ফ্রন্টের লুকটাও দেখেন, কোন জায়গায় চার্জ দিবে এটা, মানে এটা ঢুকাবে কোন জায়গায়?
এই যে জাদুর বাক্স,
এ কাম সারছে দেখেন, মানে চার্জ দেওয়ার জায়গাটা কোন জায়গায় দেখছেন অবস্থা, মাথা নষ্ট ভাই।
এইটা অন করো,
ঠিক আছে, তাহলে আমরা চার্জার কানেক্ট করে দিতেছি এন্ড কিভাবে এটা চার্জ করবে সেটাও আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। গাড়িটা অফ করেন এন্ড এই যে লাইটগুলো আছে, ডে লাইটগুলো, এটা কিন্তু ভাই অনেক আলো, অনেক আলো।
অফ করো,
রেঞ্জ রোভার ভোগ, এইখানে ক্যামেরা, এই যে এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা। ভাইয়া এটার ক্যামেরাটা তো দেখলাম না, ক্যামেরাটা একটু দেখাই দিয়েন।
দেখাই দিব না।
সো এখান থেকে আপনাকে চার্জ করতে হবে, একবার চার্জ করলেই কিন্তু, হ্যাঁ একবার চার্জ করলেই কিন্তু আপনার হুম লাগান। এই যে এখন প্লাগ ইন করে দেওয়া হয়েছে, এবার সুইচটা দাও, ওকে।
এই যে এটা হচ্ছে চার্জ হচ্ছে। এই যে চার্জ।
এই যে এই যে সবুজ হয়ে গেছে।
শুধু তাই নয়, এই যে এখানে আসবেন, এই যে চার্জিং ফ্লাশিং,
আচ্ছা, এখন কিন্তু আপনার চার্জিং হইতেছে, যেটা নাকি যে ফ্ল্যাশ করতেছে, দেখছেন? So this is the process
এইটা যখন হবে তখন আপনারা এখানে চার্জিং অপশনটা দেখতে পাবেন
মিটারে,
মিটারে। হাসান ভাই এদিকে আসেন।
হুম
Seven hours fifteen minutes ফুল চার্জ হইতে।
মানে ফুল চার্জ হইতে সাত ঘন্টা পনেরো মিনিট লাগবে ফুল চার্জ হইতে, এন্ড মাত্র এক পার্সেন্ট চার্জ হয়েছে, মানে চার্জ সব খায়া ফেলাইছি আমরা বইয়া বইয়া।
হ্যাঁ, আমি তো চার্জ দেইনি গত পাঁচ সাত দিনে।
আচ্ছা, গাড়িটা ভাইয়া জোস, এক কথায় অসাধারণ। যদি কেউ এই গাড়িটা নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আতিক ভাইয়ের শোরুমে আসবেন।
ওইটা বন্ধ করো আগে।
রেঞ্জ রোভার, এটা হচ্ছে P four hundred E, and এটা কিন্তু অটোবায়োগ্রাফি একটা এডিশন।
অটোবায়োগ্রাফি।
আমার কাছে যেটা মনে হয় গাড়িটা,
আসলে এই ধরনের গাড়ির প্রতি মানুষের মানে ফ্যাসিনেশন আছে। দেখেন আজকে ফাইভ হান্ড্রেড লোকের মতো লাইভ দেখছে এবং কন্টিনিউয়াসলি স্টাক হয়ে আছে।
হ্যাঁ
নর্মালি আমরা অন্য গাড়ি দেখালে যেটা হয় যে স্কিপ করে দেয় ক্লায়েন্ট, বাট এখানে আসলে কি সেল থেকে বেশি হচ্ছে গিয়া আমি দেখাচ্ছি, রাইট, অনেক জ্ঞান নিতে পারবেন যে আসলে কি কি ফিচার্স থাকে এই ধরনের গাড়িগুলোতে।
মানুষ বের হয়ে যায়, হ্যাঁ কিনতে পারি আর না পারি একটা গাড়ির সম্বন্ধে দেখলাম। জি
এবং আপনাদেরকে দেখানোর আগে আমরাও কিন্তু স্টাডি করি।
অবশ্যই,
আমরা হাসান ভাইকে নিয়ে বলতেছিলাম কোনো কিছু বাদ যাচ্ছে না তো আজকে বলার মধ্যে।
জি এটাতে অনেক ফিচার্স আছে ভাই, মানে এটা দেখাইতে গেলে সারাদিনেও শেষ করতে পারবো না। এটাও অটো দেখেন, মানে এই জায়গাতে মানে ওইটা যদি সিটটা শোয়াই দেই আর এখানে লম্বা করে যদি আমরা শুয়ে পড়ি, ঠিক আছে, প্রচুর জায়গা। এবং পুরো গাড়িটার ভিতরেই কিন্তু আপনার এই যে মকমলের মতো, তারপরে একটা মানে কি বলে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক দিয়ে আসলে এটা ভিতরের ডিজাইনটা করা, মানে কোয়ালিটি কাহাকে বলে ও কত প্রকার কি কি আপনারা এই গাড়িটা দেখলেই বুঝতে পারবেন।
চাবিটা
সো যাই হোক আতিক ভাই, সো আমরা মানে সময় নিব না একটু।
তো আমরা ক্যামেরাটা দেখাই দিতে চাচ্ছিলাম আর কি।
আচ্ছা, এটা থ্রি সিক্সটি ক্যামেরাটা একটু দেখতে চাইছিলাম আমি নিজে, কারেন্ট চার্জ হচ্ছে, থাক ওইটা কাস্টমার সরাসরি আইসা দেখে নিবে।
জি,
গাড়ির মডেল হচ্ছে টোয়েন্টি নাইনটিন নাকি, মানে দুই হাজার উনিশ মডেলের Vogue large long wheel base.
টোয়েন্টি নাইনটিন long wheel base.
জি, সো এই গাড়িটা, আচ্ছা চার্জারটা খুলে ফেলি না,
জি,
চার্জ হোক, ঠিক আছে চার্জ হোক। ভাইয়া প্রাইস ডিক্লেয়ার করেন।
হাসান ভাই, for the first time Dream Car হাউসের ইতিহাসে হোক এবং গাড়ির মার্কেট ইতিহাসে হোক, মার্কেট প্লেস ঘেটে বুঝে দেখেন তিন কোটি পঞ্চাশের আশেপাশে ছাড়া এই গাড়ি নাই।
কত?
তিন কোটি পঞ্চাশ, সেকেন্ড হ্যান্ডের কথাই বলতেছি, নতুন না।
তিন কোটি পঞ্চাশের মতো। আচ্ছা,
তিন কোটি পঞ্চাশের আশেপাশে ছাড়া এই গাড়ি নাই। আমরা
এটা কিন্তু আপনার, এটা কি ফুল ইলেকট্রিক গাড়ি? একজন জিজ্ঞেস করতেছে।
না, এটা অকটেন, অকটেন ড্রিভেন আর প্লাগ ইন হাইব্রিড।
অকটেন, তেলে চলবে, প্লাগ ইন হাইব্রিড, চার্জেও চলবে, ফুল ইলেকট্রিক না, ফুল ইলেকট্রিক না।
আপনি হ্যাঁ, আপনি চার্জ দিলে না, এটা ইলেকট্রিকই না, এটা চার্জ দিলে আপনি
আচ্ছা, প্লাগ ইন হাইব্রিড, সোজা কথা।
চাইলে দিতে পারেন, না চাইলে দিতে পারেন, আমি চার্জ ছাড়া চালাই।
জি,
সো এই গাড়িটার আজকের স্পেশাল, আমি কালকে লাইভে বলেছি যে সর্বকালের সেরা কম দামে দিব, ফিক্সড প্রাইসে দিব মাত্র দুই কোটি ষাট লক্ষ টাকায়,
একজন লিখছিল দুই কোটি নব্বই, যাই হোক দুই কোটি ষাট লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
দুই কোটি ষাট লক্ষ টাকায়।
এই গাড়ির ফিচার্স অর্ধেকেরও কম দেখাইছি, বাকিগুলা দেখার জন্য সরাসরি শোরুমে আসেন। ড্রিম কার হাউস আপনার কাকরাইল সার্কিট হাউস মসজিদের ঠিক নিচে। এবং এই গাড়িটা কেনার জন্য না হলেও অন্তত দেখার জন্য হইলেও একবার আসেন, আইসা বৈশা বৈশা একটু ফ্রি মেসেজ নিয়ে যান।
ওই যে দেখেন অ্যাম্বিয়েন্ট লাইটিং।
এইখানেও অ্যাম্বিয়েন্ট লাইটিং আছে। যাক আতিক ভাই, আজকে আর দেখাবো না, সময়ও নিব না। অনেক ধন্যবাদ যারা এখনো লাইভটাতে আছেন, চারশো সাতাশি জন লাইভ দেখতেছেন। আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ এবং আপনারা সবসময় আমাদেরকে এভাবে সাপোর্ট করে যাবেন। সো কোয়ালিটি গাড়ি এবং আনকমন গাড়ি এবং আপনার সেকেন্ড হ্যান্ড নতুনের মতো গাড়িগুলো কেনার জন্য ড্রিম কার হাউস ভিজিট করবেন। ওনাদের ফোন নাম্বার স্ক্রিনে আছে, আর আতিক ভাই তো অলওয়েজ আপনাদের সেবায় নিয়োজিত। ভালো থাকবেন সবাই, খুব শীঘ্রই বিএমডাব্লিউ নিয়ে হাজির হব এই একইভাবে।
ইনশাআল্লাহ আগামীকালকে আমাদের স্পেশাল প্ল্যান আছে দুপুরের পর থেকে টানা লাইভ করার। সো আগামীকালকে সারাদিন আপনাদের জন্য স্পেশাল স্পেশাল এডিশনের গাড়িগুলো আমরা রেডি করছি। সো সারাদিন আমাদের সাথে থাকবেন তিনটার পর থেকে প্রতি দেড় ঘন্টায়।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।